নমস্কার বন্ধুরা, আমি অনির্বাণ আর আপনারা দেখছেন my garden my dream. শীত মানেই কিন্তু প্রাণের ছোঁয়া। কনকনে ঠান্ডার সাথে মনোরম প্রকৃতি যেন এক অপূর্ব পরিবেশের মেলবন্ধন। এর সঙ্গে আমাদের বাড়তি পাওনা বাহারি রঙের শীতকালীন ফুল। এমন কোনো মানুষ নেই যিনি ফুল ভালোবাসেন না। শীতকালীন ফুল লাগানোর উপযুক্ত সময় কিন্তু নভেম্বর মাস। অনেকেই টবে বা বাগানে রঙিন ফুল লাগাতে পছন্দ করেন, তাই ফুল প্রেমিকদের জন্য রইল বেশ কিছু রঙিন শীতকালীন ফুলের পরিচয়। প্রথমেই আসি ডালিয়া। দেখতেই পেলেন যে ডালিয়া ফুলগুলো কত সুন্দর। এই ডালিয়া বড় আকার আর রং বৈচিত্র্যের জন্য কিন্তু খুবই জনপ্রিয়। Single, double, star, red monarch বিভিন্ন ধরনের এর ভ্যারাইটি হয়ে থাকে। আমরা এগুলোকে টবে এবং বাগানে করতে ভালোবাসি। এরপরে আসি পিটুনিয়া। এটিও কিন্তু খুবই জনপ্রিয় একটি ফুল। ডাবল, সিঙ্গেল ভ্যারাইটি হয়ে থাকে, তবে সিঙ্গেল ভ্যারাইটি কিন্তু বেশি জনপ্রিয় এবং বেশি পরিমাণে ফুল দিয়ে থাকে আমাদের। এরও বিভিন্ন রং, বিভিন্ন স্টাইল, বিভিন্ন ধরনের কিন্তু হয়ে থাকে। এটি একটি খুবই জনপ্রিয় ফুল। এরপরে আসবো গাঁদা। গাঁদা দেখতে পাচ্ছেন এই ফ্রেমে কিন্তু আমি ছটি গাঁদা ফুলের ছবি দিয়েছি এবং ছটি ছয় ধরনের। একটি ইনকা, মাছি গাঁদা, রক্ত গাঁদা, আফ্রিকান গাঁদা আর যেটাকে আমরা বাটি গাঁদা বলে থাকি, এবং অবশ্যই সাদা গাঁদা। অনেক ধরনের কিন্তু গাঁদা ফুল হয়ে থাকে। এরপরে আসি এই সুন্দর যে ফুলটি দেখতে পাচ্ছেন, এর নাম গ্যাজিনিয়া। গ্যাজিনিয়া কিন্তু বিভিন্ন রঙের হয়ে থাকে এবং ছোট্ট টবের মধ্যে গুচ্ছকারে অনেকগুলি একসাথে ফুল হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন কতগুলো এর ভ্যারাইটি রয়েছে এবং দেখতে কত সুন্দর লাগছে। তাই আপনারা এই ফুলটি আপনাদের ছাদ বাগানে কিন্তু রাখতেই পারেন। গ্যাজিনিয়া কিন্তু অসাধারণ একটি ফুল। এরপর যে ফুলটি দেখছেন এটি হলো ডায়ান্থাস। ডায়ান্থাসও কিন্তু প্রচুর পরিমাণে হয়ে থাকে। একটি গাছে যদি যত্ন করতে পারেন প্রচুর পরিমাণে ফুল দেয়। এই যে ফুলটা দেখছেন এটা সবারই পরিচিত, সবাই খুব পছন্দ করেন। এটি হলো পমপম ভ্যারাইটির চন্দ্রমল্লিকা। পমপম ভ্যারাইটির চন্দ্রমল্লিকা কিন্তু বিভিন্ন ধরনের, বিভিন্ন রঙের, বিভিন্ন মানে কি বলবো, এর এত ভ্যারাইটি, তার জন্যে মানুষ কিন্তু খুবই একে পছন্দ করে। দেখতেই পাচ্ছেন যে এই কালার, যে কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটাই কিন্তু অতি জনপ্রিয় পমপম ভ্যারাইটির ফুল। শুধু পমপম ভ্যারাইটি, চন্দ্রমল্লিকা জায়ান্ট রয়েছে, যেমন এটি বিভিন্ন ধরনের জায়ান্ট স্নোবল এবং জায়ান্ট চন্দ্রমল্লিকাগুলো কিন্তু খুবই জনপ্রিয়। এরপর আসি গোলাপ। গোলাপের তো বিভিন্ন রঙ, আর গোলাপ আমাদের সবচেয়ে জনপ্রিয় ফুল। এই গোলাপ ফুলও কিন্তু শীতকালে আপনারা আপনাদের ছাদ বাগানে করতেই পারেন। এরপরে আমরা আসব আরেকটি ফুল নিয়ে, সেটি হলো জারবেরা। জারবেরাও কিন্তু সিঙ্গেল ডাবল ভ্যারাইটি হয়ে থাকে। হ্যাঁ, সিঙ্গেল ডাবল যে কোনোটাই আপনারা ছাদ বাগানে করতে পারেন। যেটি করবেন খুব যত্ন সহকারে করবেন, দারুণ সুন্দর একটি ফুল, অনেক দিন ধরে কিন্তু শোভা দেয়। এরপরে যে ফুলটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অ্যাস্টার। অ্যাস্টার দেখতে পাচ্ছেন, এরও কিন্তু সাদা, বেগুনি অনেকগুলো কিন্তু ভ্যারাইটি হয়। এই ছোট্ট যে ফুলটি দেখতে পাচ্ছেন এটি হলো প্যানসি। এরপরে আসবো ভিনকা। ভিনকা ফুলও কিন্তু অনেক ধরনের হয়ে থাকে, সাদা, লাল, গোলাপি। আর এটি হলো ভারবিনা, থোকায় আকারে হয়, এরও বিভিন্ন কালার কিন্তু রয়েছে। তাই আপনারা এই ফুলগুলো কিন্তু ছাদ বাগানে করতেই পারেন।